নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সাথে যুক্ত হও, আর যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো। জেনারেল রিডিং সবার জন্য, সবাই দেখতে পারো, তবে নেবে ততটা যতটা নিজের সাথে মিলবে, নিজেদের পার্টনারের সাথে মিলবে। এই কথাগুলো আমাকে রোজ বলতে হয়, কারণ কেউ না কেউ নতুন তোমরা শুনছো। তো জোর করে ফিট করবে না, যেটা নিজের এনার্জির সাথে মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে অন্যের গাইডেন্স হিসেবে। এখান থেকে আজকে সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমাদের সম্পর্কটা, তোমাদের কানেকশনটা ঠিক কিরকম। চলো দেখে নিই তোমাদের কানেকশনটা ঠিক কিরকম, কতটা গভীর, কিরকম কানেকশন। সাতটা কার্ড নিয়ে দেখবো। আর তার সাথে আবারও বলবো যে প্লিজ পজিটিভ থাকো, আর যতটা মিলবে ততটা নিও। তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। চলো দেখে নিই তোমাদের কানেকশনটা ঠিক কিরকম। তোমাদের কানেকশনটা ঠিক কিরকম। তোমাদের কানেকশনটা ঠিক কিরকম। একটু সাফল করে নেবো, নিয়ে নেবো। প্লিজ পজিটিভ থাকো। চলো দেখি তোমাদের কানেকশনটা ঠিক কিরকম। এখানে দেখো তোমরা কোন সেপারেশনে আছো, ঠিক আছে? কানেকশনটা কিরকম সেটা আমি পরে বলছি। ফার্স্ট কার্ড কানেকশনটা কিরকম বললো সেটা তো বললো না, কিন্তু হ্যাঁ ফার্স্ট কার্ড এটা বলছে তোমরা কেউ আছো খুব সোল পেন ফিল করছো। যারা আজকে দেখছো প্রোগ্রাম, অনেকেই আছো যারা খুব কষ্টের মধ্যে আছো, যাদের একটা সোল পেন ফিল হচ্ছে এবং কোথাও থেকে তারা খুব আহত অবস্থায় আছো, এখানে ফ্রাস্ট্রেটেড, ঠিক আছে? তো কন্টিনিউ হয়তো তোমরা কেউ একই জিনিস ফেস করছো বলে তোমাদের সেটা একটা যন্ত্রণার মতন কাজ করছে, যে একটা আর্তনাদ একটা যেমন মানুষের থাকলে হয়, ঠিক সেরকম একটা আর্তনাদ প্রকাশ হচ্ছে। তার মানে যে সে কেউ চেঁচাচ্ছে তা নয়, তার মন থেকে এটা হচ্ছে।
তাই এখানে কারুর তো হার্ট আছে যেটা ক্ষত বিক্ষত, মানে খুব কষ্ট কষ্টকে আছে, আর যেটা থেকে সেটা খুব রক্তাক্ত, তার মানে সেটা খুব আহ আঘাতপ্রাপ্ত। তো এটা কার এনার্জি পিক করছি আমি জানি না, কিন্তু কেউ তো আছো যারা খুব কষ্টের মধ্যে আছো, যারা একটা পেন ফিল করছো, যারা যথেষ্ট খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, ফ্রাস্ট্রেটেড ফিল করছো এবং অনেকটা লো ভাইব্রেশনে আছো, অ্যাংজাইটি শিকার হচ্ছ, এবং সেখানে তাদের অনেকে এরমও আছে হয়তো বা খুব জোর মাথা ব্যথা বা ঘাড়ের যন্ত্রণা হচ্ছে কিছুদিন যাবত বা কিছু, যদিও বা এরকম হলে অতি অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। তবে অনেক সময় প্রচুর স্ট্রেস থেকেও এগুলো হয়। তাও যদি কারুর এরকম এনার্জি হয়, আমি জানি না কারুর এখানে নিশ্চয়ই পিক করছি মানে কেউ না কেউ তো আছো, তো যারা আছে তাদেরকে একটা কথাই বলবো, যদি এরকম কোনো সমস্যা হয় তো নিশ্চয়ই ডাক্তারের সঙ্গে একবার দেখাবে বা দেখানো উচিত। সে যাই হোক না কেন, সেটা ডাক্তারবাবু বলুক না কেন, তারপরে তোমরা সেরকম ভাবে থাকবে। তার আগে একটা কথা আমি বলবো যে এখানে যারা এরকম ধরনের কষ্ট পাচ্ছ, একটু হিল করো, নিজেকে হিল করো, ঠিক আছে? বিশেষ করে হার্ট চক্রকে হিল করো, একটু সারা প্রত্যেকটা চক্রকে একটু একটু করে হিলিং করো, মিনিট দশেক মেডিটেশন করো, সেখান থেকে একটা যে কোনো একটা কোনো পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, সেটা অ্যাঞ্জেল হোক, ডিভাইন হোক, তুমি যাকে যে ঈশ্বরকে বিশ্বাস করো, যাকে বিশ্বাস করো সেখানে কিন্তু একটু দাও। যদি মেডিটেশন করতে এই মুহূর্তে ইচ্ছে না হয় তো সামনে কাছে পিঠে মন্দির মসজিদ, তোমরা যাকে যে ধর্মে বিশ্বাসী, আমি সেই ধর্মতেই বলছি, এখানে ওইসব কোনো নয়, কিন্তু তুমি যাকে বিশ্বাস করো, যেখানে বসলে তোমার মনে শান্তি হবে, সেখানে গিয়ে তোমরা একটুখানি বসো, সেখান থেকেও তোমরা হিল হয়ে যাবে। মোট কথা এখানে কেউ তো আছো। ফার্স্ট কার্ড আমি প্রশ্ন রেখেছি অন্যরকম যে তোমাদের সম্পর্কটা কিরকম, কিন্তু ফার্স্ট কার্ড আমাকে এটা বলছে যে কারুর একটা এনার্জি এখানে আছে যে খুব কষ্টের মধ্যে আছে। তো আমি যেমন এনার্জি পাবো আমি সেখানে সেটাই বলবো, কখনোই জোর করে অন্যটা বলবো না। তবে একটা কথা আমি এখান থেকে ক্লিয়ার করে দেবো, যে সম্পর্কতে এত কষ্ট আছে সেই সম্পর্কটা নিশ্চয়ই কোনো ভালো সম্পর্কই হবে, কেননা ভালো সম্পর্ক আছে বলেই কষ্টটা আছে। টাইম পাস হলে নিশ্চয়ই এরকম কষ্ট হতো না, সেটা তোমরাও ভালো করে জানো। তো ডেফিনেটলি কেউ কষ্টে আছো, সেখান থেকে আমি যদি উত্তর নিই তো হ্যাঁ তোমাদের কোনো একটা ভালো সম্পর্কে আছো, তবু কানেকশনটা কেমন বাদ বাকি কার্ডগুলো দেখে আমি জানবো। তবে প্রথম কার্ড বলছে যে তোমাদের কানেকশনটা কোনো ডিপ কানেকশন হবে, কেননা যে কানেকশনে তো পেন আছে তার মানে সেই কানেকশনে মানে সত্যতা আছে বা সেই কানেকশনটা ঠিক, কেননা টাইম পাস সম্পর্কে এত পেন টেন হয় না, ঠিক আছে? সেখানে একজন না হলে আর একজন আছে বা অনেক অপশন আছে, সবার সঙ্গে হাসি ঠাট্টা ইয়ার্কি চ্যাটিং ডেটিং মিটিং সব চলছে, ঠিক আছে? তো এখানে কারোর তো এরকম এনার্জি আছে যে একজনের জন্য কষ্ট পাচ্ছে, হয়তো খুব কম পার্সেন্টেজ কিন্তু আছে।
হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম, the chosen one. এখানে তোমরা কোনো আহ এমন কানেকশনে আছো যেটা তোমাদের ডিভাইন তোমাদের বেছেছে, তোমাকেও বেছেছে, তাকেও বেছেছে, তোমাদের বেছে আনা হয়েছে এখানে। তার জন্য তোমাদের কিছু ফেস করতে হচ্ছে, যেগুলো একটু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ। অন্য সম্পর্ক যদি তোমাদের সম্পর্কটা একটু আলাদা, সেখান থেকে তোমাদের অনেক স্ট্রাগল আছে, অনেক অবস্ট্রাকল আছে, তোমরা চলছো, সেগুলো কন্টিনিউ করে করে চলছো। কিন্তু যেহেতু তোমাদের ডিভাইন বেছেছে, তোমাদের একটুখানি কষ্ট তো হবেই। কিন্তু আবার যখন এই পেনের পর প্রচুর গেইন হবে, তখন তোমরা আবার এই কষ্টটা ভুলে যাবে। তো তোমরা একটা প্রসেসের মধ্যে আছো, সেই প্রসেসটা তোমরা কন্টিনিউ করছো। তোমাদের কষ্ট হওয়া সত্ত্বেও কিন্তু তোমরা এখান থেকে ছেড়ে যাচ্ছ না। যারা যদি কোনো স্পিরিচুয়াল কানেকশনে একবার চলে আসো বা পড়ে যাও, সেখান থেকে একটা মজার ব্যাপার হচ্ছে হাজার পেন পেলেও তারা সেখান থেকে ছেড়ে যায় না। যেখানে কথায় কথায় এখনকার সম্পর্কে মুভ অন, let go, এসব বিশাল বিশাল যেন মনে হয় ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি তো সেগুলো নয়, এগুলো খুব পেন দেয় যারা, বিশেষ করে যারা মন থেকে যুক্ত হয়ে যায়, ঠিক আছে। সেখানে বলবো যে স্পিরিচুয়াল যেখানে চলে এলো, ফার্স্ট লাইফ কানেকশন, টিএফ বা এরকম কোনো ভালো কানেকশন হতে পারে, সোলমেট কানেকশন, কিন্তু খুব ভালো কানেকশন, সেখানে কিন্তু মানুষ কি করে, প্রচুর পেন ফেস করেও সহ্য করেও থেকে যায়। কেননা তারপরে যেটা পায় সেটাতে অনেক কিছু ভালো পায়। তোমরা এরকম কোনো সম্পর্কে আছো, অনেক কিছু পাচ্ছ, কষ্টের কথা বলছি, কিন্তু তোমরা তাও আছো, টিকে আছো। আর টিকে থাকা লড়াইয়ে জিতলে অতি অবশ্যই সেখানে ভালো না ভালো না ভালো কিছু আসবে জীবন। সেখানে তোমাদের বলবো যে অতি অবশ্যই এখানে অনেকেই আছো যারা যে কোনো একটা স্পিরিচুয়াল ভালো কানেকশনে আছো, তার জন্য এত কিছু সাফার করার পরেও তোমরা না তো মুভ অন করছো, না তো let go করছো, না তো এগুলো নিয়ে মাথা ব্যথা করছো, তোমরা কন্টিনিউ লড়ছো সম্পর্কটার জন্য। তো ডেফিনেটলি তোমাদের কানেকশনটা ভালো। যে সবাইকার ডিয়ার ডার্লিং তার কিছু এসে যায় না, কিন্তু যদি কেউ একজনের প্রতি সমর্পিত হয়, তার সম্পর্কে সমস্যা হলে তার কিন্তু অনেক কিছু যায় আসে। সেপারেশনে আছো তোমরা যারা ভালো কানেকশনে, যে কোনো এখনো যে ভালো কানেকশনে আছো তাদের মধ্যে কিন্তু সেপারেশন আছে, কিন্তু যে সেপারেশনটা আছে থ্রি ডিতে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা ফিফটিতে তোমরা কিন্তু ভীষণভাবে এক। তার ফলে কি হচ্ছে, তুমি তার জন্য কোনো খারাপ চাইছো না, সেও তোমার জন্য খারাপ চাইছে না। এখানে আমি ঠিক সেই সম্পর্কগুলোর কথাই বলছি যে তোমরা সেপারেশনে থাকার পরেও কেউ কারোর জন্য খারাপ চাইছো না, কেউ কারোর খারাপ ভাবছো না, উপরন্তু তোমরা জানো যে তোমরা কোথাও একটা ভীষণভাবে এক।
তোমরা এখানে এনার্জি দিয়ে কানেক্টেড, ঠিক আছে? এখানে তোমরা যারা দেখছো বেশিরভাগই আছো যারা এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, মেসেজ টেলিপ্যাথিক্যালি সেন্ড করতে পারো, রিসিভ করতে পারো, আছো এখানে কেউ খুব ভালো কানেকশনে। একটা জিনিস দেখো, কার্ডটা কতটা আমি স্পষ্ট করতে পারছি, দেখো এখানে পাচ্ছি যে জানি না, কিন্তু তোমরা চেষ্টা করছি বোঝানোর। এদিকে দেখো একটা অগ্নিতত্ত্ব, এখানে হচ্ছে জলতত্ত্ব, একটা মেল ফিগার একটা ফিমেল ফিগার, তার মানে ফেমিনাইন আর মাস্কুলাইন, ঠিক আছে? জলরাশি আর এদিকে তোমার অগ্নির দিকে অগ্নিতত্ত্ব আর জলতত্ত্ব আছে, তার মানে এখানে কিছু আছে যারা আচ্ছা এখানে দেখো একটা চাঁদ, এই চাঁদটারই একটা ছবি পড়েছে ঠিক উল্টো দিকে, তার মানে কি? আর এখানে দেখো দুটো, যদি আমরা দুটো দেখি মেল আর ফিমেল, তো সেখানে মধ্যখানে একটা জ্যোতির মতন, তার মানে এখানে একটা কানেকশন আছে, যে কানেকশনটা তোমাদের ফিফটিতে। আবার যদি থ্রি ডির জগৎটা দেখি তো দেখো এখানে ব্রিজটা এসে ভেঙে গেছে, মধ্যখানে গ্যাপ আছে, তার মানে তোমাদের থ্রি ডিতে অতি অবশ্যই সেপারেশন আছে, কিন্তু ফিফটিতে তোমরা এক আছো। তোমাদের কোথাও যেন যে তোমাদের একই আত্মা, তার মানে তোমাদের এখানে কোনো ভালো কানেকশন একটা আছে, যে কন্টিনিউ তোমরা একে অপরের সাথে কানেক্ট করতে পারো, কিন্তু থ্রি ডি জগতে সেটা হচ্ছে না, যে জগৎটা আমরা দেখতে পাচ্ছি সেখানে সেটা হচ্ছে না। তোমরা হয়তো ফোন করছো না, দেখা করছো না, মেসেজ করছো না, কিন্তু তোমরা একে অপরকে মেসেজ সেন্ড করছো ফিফটিতে, নয় স্বপ্নের মাধ্যমে, নয়তো কিছু না কিছু ভাবে তার মনে আসছে, বা মেডিটেশন করো যারা, তারা তো ভীষণভাবে নিতে পারো এই এনার্জি গুলো, কিছু না কিছু ভাবে তোমরা মেসেজ সেন্ড করছো তোমাদের পার্টনারকে। তো এখানে বলবো অতি অবশ্যই তোমরা কেউ আছো কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো, যে কানেকশনের গভীরতাটা অনেক, সবার পক্ষে হয়তো বোঝা সম্ভব না, যারা বুঝতে পারছো তারা খুব ভালো করেই বুঝতে পারবে যে তোমাদের কানেকশনটা ঠিক এরকম জায়গাতে আছে। তুমি তাকে ব্যালেন্স করো, সে তোমাকে ব্যালেন্স করে। কোনো ভালো কানেকশনই তোমরা আছো। এখানে তোমরা ভালো নেই, ফার্স্ট কার্ড তো সেটাই বলে দিয়েছে, ভালো নেই। তোমরা কি করছো, একটা মুখোশ পরে চলছো। আমি এই মুখোশের মধ্যে কোনো নেগেটিভিটি বলছি না যে সে ভালো নয় কিন্তু ভালো সাজার চেষ্টা করছে, না, এই মুখোশে সে দেখাতে চেষ্টা করছে আমি খুব ভালো আছি, কিন্তু সে ভালো নেই। এটা হচ্ছে তার নিজের ভাইব্রেশনটাকে বলো বা নিজের ভাইব্রেশন তো মানুষ লুকোতে পারে না, এই এটা নিজের যে আমাদের বাহ্যিক যে রূপটা সেটাতে আমরা একটা হাসি খুশি সবাই থাকি, কেননা আমাদের দুঃখগুলো আমাদের ব্যক্তিগত, কজনই বা বুঝবে নিজের প্রত্যেকের মানুষের দুঃখ, তো সেগুলোকে আনতে চাই না সামনে। খুব কাছের মানুষ হলে, খুব কাছের মানুষের সঙ্গে খুব যার সঙ্গে মন খুলে কথা বলা যায়, তাকে হয়তো কিছুটা শেয়ার করা যায়। বেশিরভাগ সময়তেই আমাদের একটা মুখোশ ক্যারি করতে হয় যে ঠিক আছে, সব ঠিক আছে, আমরাও ঠিক আছি। ঠিক এরকম তোমাদের একটা সিচুয়েশন হয়ে আছে।
তোমাদের যেহেতু কানেকশনটা খুব ভালো, কিন্তু কানেকশনের মধ্যে যে এখন একটা একদমই ভালো পরিস্থিতি নেই, তার ফলে কি হয়ে থাকে, এই লোকটার মুখটা খুবই বিষণ্ণ, ক্লান্ত, সে একদম ভালো নেই, তার মুখে কোনো হাসি নেই, চোখে প্রচুর চোখের কোলে কালি, ক্লান্ত, ক্লান্তি, কিন্তু মুখে একটা মুখোশ, খুব সুন্দর হাসি, একদম ঝাক্কাস, মানে আমি ঠিক আছি, কোনো ব্যাপার না। তার মানে কি, এটা বোঝানোর জন্য। কিন্তু অ্যাকচুয়াল মানুষটা যদি দেখো মন থেকে, সে মানুষটা ভালো নেই। তো এখানে তোমাদের যেহেতু সম্পর্কটা খুব ভালো, কিন্তু তা সত্ত্বেও তোমাদের কিছু হচ্ছে না, তো তোমাদের একটা মুখোশ ক্যারি করতে হচ্ছে। এই মুখোশ সেই মুখোশ নয়, ওই আমি ভালো নয় ভালো সাজার মুখোশ, এই মুখোশ নয়, সে এই মুখোশ হচ্ছে নিজের দুঃখ লুকোনোর মুখোশ, যেটার মধ্যে কারোর ক্ষতি করার প্রবণতা নেই, যেটা হচ্ছে ঠিক আছে কি করা যাবে এরম ধরনের। কিন্তু সে সেটা চাইছে না, সে চাইছে কিন্তু সবটুকু ঠিক হোক, কিন্তু সে তার দুঃখটা অন্যদেরকে দেখাতে চাইছে না। কারণ দেখো, কারণ হচ্ছে যে তোমরা যে একটা রাস্তায় যাচ্ছ, তোমাদের গন্তব্য আছে, এখানে কেউ একা যাচ্ছে, কেউ কারোর পার্টনারকে নিয়ে যাচ্ছে, কিন্তু যাচ্ছে। ছাতা মাথায় আছে মানে তোমাদের প্রোটেকশনের দরকার। এই মুহূর্তে তোমাদের সম্পর্কতে কিছু প্রোটেকশনের দরকার, যে প্রোটেকশনটা না থাকলে তোমরা বারবার কিছু না কিছু ফেস করছো, তোমাদের সমস্যা হচ্ছে। সেই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য তোমাদের প্রোটেকশনের দরকার। তোমরা সেটা খুব ভালো করে জানো যে তোমাদের সম্পর্কটা এই মুহূর্তে প্রোটেকশনের দরকার। তো অতি অবশ্যই বলবো যে যাই করো না কেন, নেগেটিভিটিকে কখনো প্রশ্রয় দিও না, আর প্রোটেক্ট করো, নিজেকে প্রোটেক্ট করো, পার্টনারকে প্রোটেক্ট করো, কেননা তোমাদের গন্তব্য যেতে গেলে বেশ কিছু অবস্ট্রাকল পেরিয়ে যেতে হবে। সেখানে নিজেদেরকে যদি প্রোটেক্ট না করো, সহজেই কেউ না কেউ এসে সমস্যা করে দেবে। তোমাদের কানেকশনটা যেহেতু ভালো, তো মানুষের অভাব হবে না সেই কানেকশনটাকে নষ্ট করার জন্য। ভালো খুব কম মানুষই সহ্য হয়, ঠিক আছে? এখানে তোমাদের ভাবনা চিন্তাও এক তো হবে তো নিশ্চয়ই। ভালো একটা কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো যখন, একই ভাবনা চিন্তা হবে। তোমাদের ভাবনা চিন্তা হচ্ছে যে খুব শীঘ্রই তোমাদের আহ সমস্যার সমাধান হবে। তোমাদের ভাবনা চিন্তা হচ্ছে যে খুব শীঘ্রই আমাদের সবকিছু ঠিকও হয়ে যাবে। কেননা তোমরা কোথাও জানো তোমরা একে অপরের প্রতি অনেস্ট। অনেস্টি যদি থাকে, যদি একে অপরকে তোমরা ট্রাস্ট করো, তো দেখবে সেখান থেকে অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তোমরাও ঠিক জানো যে এগুলো থাকলেই সমস্যাটা ভালোভাবে কেটে যাবে। আর একটা কার্ড আমার প্রয়োজন।
থার্ড আই অ্যাক্টিভ, ঠিক আছে? এখানে কারোর থার্ড আই অ্যাক্টিভ হচ্ছে, সিক্স সেন্স ভীষণ ভালো হচ্ছে, সে অনেক কিছু বুঝতে পারছে, দেখতে পারছে। বা তোমরা কেউ আছো যাদের থার্ড আই অ্যাক্টিভ হয়েছে, সেও তার পার্টনারের ভাইব্রেশন বুঝতে পারে, সে তার পার্টনার তাকে অপশন হিসেবে ট্রিট করছে নাকি সত্যি তার জীবনে সে গুরুত্বপূর্ণ, সে কি তাকে আহ ঠকাচ্ছে নাকি সত্যি সে তার জন্য অনেস্ট, তার জীবনে অন্য কেউ আরো অনেকে কেউ আছে নাকি সে এই সম্পর্কটা দিয়ে সমর্পিত। এই যে এনার্জি গুলো কেউ তো তোমরা নিতে পারো, বুঝতে পারো, তাদের থার্ড আইটা জাগ মানে অ্যাক্টিভ হয়েছে, ব্যালেন্স হয়েছে। এখানে থার্ড আই খোলা মানে আমাদের কি হয়, সিক্স সেন্সটা ভীষণভাবে কাজ করে এবং আমাদের একটা ক্ষমতা বাড়ে যে উল্টো দিকে মানুষের এনার্জিটাকে বুঝে নেবার। যেহেতু তোমরা কোনো একটা ভালো কানেকশনে আছো, তাই জন্য তোমাদের থার্ড আইটা অ্যাক্টিভ হয়েছে। যদি কোনো খারাপ কানেকশনের সঙ্গে কেউ থাকে না, তো দেখবে সেই কানেকশনটা প্রত্যেকটা চক্রকে ব্লক করে দেয়। সেই মানুষটা ফার্স্ট্রেটেড থাকবে, তার অস্বস্তি হবে, তার কাজের জায়গায় অবনতি হবে, তার মন মেজাজ ভালো থাকবে না, সে নেগেটিভ ভাববে, তার শারীরিক নানা রকম সমস্যা দেবে, তার সম্পর্কগুলো আরো আরো যে সম্পর্কগুলো আছে তাতেও মানে নানা রকম সমস্যা আসবে, বাড়িতে সমস্যা আসবে, কারণ চক্রগুলো তো ব্লক হচ্ছে। আবার যদি কোনো ভালো কানেকশনের সঙ্গে থাকো, দেখবে আস্তে আস্তে সমস্যা থেকে বেরোনোর পথ পাচ্ছে, কেননা তোমার চক্রগুলো ওপেন হচ্ছে, ব্যালেন্স হচ্ছে। এখানে তোমরা ভালো কানেকশনে আছো বলে কি হয়েছে, তোমার থার্ড আইটা অ্যাক্টিভ হয়েছে। তো ফার্স্টে দেখো কি থেকে শুরু হলো, ফার্স্ট্রেটেড, আর শেষ হলো কিসে, থার্ড আই অ্যাক্টিভ। তো এখান থেকে বলবো তোমাদের, তার মানে দেখো এনার্জি খুব সুন্দর শিফট করলো। তো যেটা দরকার সেটা সব থেকে দরকার, তোমাদের যদি বলি যে কিরম কানেকশনে আছো, খুব ভালো কানেকশনে আছো। যে কানেকশনটা তোমাদের হয়তো একটুখানি সেপারেশন এলে তোমরা খুব কষ্ট পাও, তোমাদের ভাল লাগে না, কোথাও একটা ভীষণভাবে নিজেকে একা ফিল করো, কিন্তু তোমরা যেহেতু একটা জার্নিতে আছো, যে কোনো আমি নাম দিলাম না, কিন্তু যে যে সম্পর্কটাই থাকো না কেন, তাতে তোমাদের কিছু অবস্ট্রাকল আছে, কিছু পরীক্ষা আছে, তবু তোমরা সেটাকে দিচ্ছ, ছাড়ছো না কিন্তু, বা ছেড়ে যাচ্ছ না। কেননা তোমরা ফিফটিতে তোমরা জানো যে আমরা তো এক, আমাদের তো কোনো সমস্যা নেই, সমস্যা যা থ্রিডিতে, সেখানটা আমরা ঠিক করে নেবো। তারপরে তোমরা কি করছো, পাঁচজনকে দেখাতে চাইছো না তোমাদের কষ্ট কি, সবই করছো, রোবোটিক লাইফ চলছে, তাও চালাচ্ছ, সকালে ওঠা, কাজ করা, খাওয়া দাওয়া, শোয়া, কথা বলা, যেগুলো যেগুলো করতে হবে, চলতে হবে, সেগুলো সেগুলো মন থেকে খুশি নেই। তারপরে তোমরা কি দেখছো যে গন্তব্য তো এক, যেতে তো হবেই, কিন্তু প্রোটেকশনের দরকার, কেননা চারিপাশে সবাই যে ভালো এনার্জি দিচ্ছে তা না। তারপরে তোমরা কি ভাবছো যে আমরা যেহেতু একে অপরের প্রতি অনেস্ট আছি, তো ঠিক আছে, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হবে। তারপর তোমরা যেহেতু কিছু না কিছু ভাবে কোনো পজিটিভিটির সঙ্গে যুক্ত হচ্ছ, কোনো স্পিরিচুয়াল কানেকশনের সঙ্গে যুক্ত হচ্ছ, যেখানে কারো না কারো থার্ড আই অ্যাক্টিভ হয়েছে, সে হয়তো মেডিটেশন করো বা কিছু না কিছু করো, তার জন্য এটা হয়েছে। তবে আমি বলবো প্রত্যেকটা চক্রকেই ব্যালেন্স করো, দেখবে সম্পর্কটা ব্যালেন্স হয়ে গেছে। কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের ডিভাইন দিয়েছে, তো প্লিজ এনার্জি আদান প্রদান করো, সেটাও ভালো। সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন দেয়া নেয়া করো, সুস্থ থাকো, ভালো থাকো, তার সাথে প্রচুর পজিটিভ থাকো, খারাপটাকে রিলিজ করে বাউন্ডারি দাও। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।